Hello friends, welcome to my channel. আজ আমি নিয়ে এসেছি আপনাদের সামনে আমাদের গোয়া ব্লগ। না, গোয়া আমি এখন যাচ্ছি না, এটা হচ্ছে এগারোই অক্টোবরের মানে ব্লগটা। আমরা এই বলেছিলাম যে আমরা অষ্টমী পুজো অবধি ছিলাম, অষ্টমী আর নবমী পুজো দেখে আমরা বেরিয়ে গেছি গোয়ার উদ্দেশ্যে। তো অনেক বিভিন্ন রকম কারণে আমি ব্লগগুলো আনতে পারিনি, তো এখন তার কন্টিনিউশন করছি আমি। আশা করবো এর পরপর সবকটা ব্লগ আমি আনতে পারবো আপনাদের সামনে। তো যথারীতি আমরা সন্ধি পুজো সেরে তাড়াতাড়ি লাঞ্চ করে আমরা বেরিয়ে গেছি গোয়ার উদ্দেশ্যে। আমাদের ছটার সময় ফ্লাইট, আর এখন বাজে তিনটে। রাস্তায় জ্যাম যদি হয় সেই ভয়ে আমরা একটু তাড়াতাড়িই বেরিয়ে গেছি। আর ছটায় ফ্লাইট, আমাদের ডিরেক্ট ফ্লাইট ছিল গোয়াতে, ছিল বলছি তার একটা কারণ আছে। তো আমি পৌঁছে গেছি আমরা প্রায় এয়ারপোর্টের সামনে, আর ওদিকে সুস্মিতারাও আসবে। আর নন্দিতারা মুম্বাই নাসিক হয়ে ওরা নাসিক মুম্বাই হয়ে ওরা আজকে রাতে গোয়া পৌঁছাবে। তো এই চলে এসেছি আমরা এয়ারপোর্টে। মনটা ভীষণ এক্সাইটেড, কিন্তু এই এক্সাইট মন নিয়ে যখন আমরা ভেতরে ঢুকলাম তখন গিয়ে দেখলাম যে জানতে পারলাম যে আমাদের টিকিটটা ক্যান্সেল হয়ে গেছে। মানে আমরা ভীষণই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছিলাম, ভীষণই মন খারাপ যে এত এক্সাইটমেন্ট। আর গোয়া আমার খুব ফেভারিট জায়গা, ভীষণ যাওয়ার অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল। তো আমার স্বপ্নটা মনে হয় এবারও সফল হলো না। তারপরে অনেক কথাবার্তা বলে ওরা আমাদের একটা ফ্লাইট দিল, যে যেটা ডিরেক্ট ফ্লাইট না, ওয়ান স্টপ। ওয়ান স্টপ বলতে আমাদের আটটার সময় ফ্লাইট, যেটা দশটায় ব্যাঙ্গালোরে পৌঁছাবে। তো ব্যাঙ্গালোরে সারা রাত থেকে পরের দিন সকাল ছটায় ব্যাঙ্গালোর থেকে ফ্লাইটটা ছাড়বে, পরে সাতটার সময় গোয়া পৌঁছাবো। তো মন খারাপ হলেও তার ভাবলাম ঠিক আছে, যেটা যেটুকুনি মানে পেলাম তো অ্যাটলিস্ট যেতে তো পারবো। তো সেই মতন আমরা আবার একটু চেয়ার আপ হলাম। তো সুস্মিতারাও চলে এসেছে, আর নন্দিতারাদের ফ্লাইটটা আজকেই মুম্বাই থেকে গোয়া চলে যাবে ওরা। তো এই যে আমাদের নেক্সট ফ্লাইট দিয়ে দিয়েছে, আমরা এখন বোর্ডিং পাস নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি সবাই মিলে। আটটায় ফ্লাইট, যেটা ছটায় ছিল সেটা আটটায় হয়ে গেছে। তো বোর্ডিং পাস নিয়ে চেকিং টেকিং করে আমরা একটু খাওয়া দাওয়া করবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। দুপুরবেলা এমনি খেয়ে আসিনি, তার মধ্যে এসেও করেছি অনেক কিছু কিছু খাওয়া হয়নি আর কি। তো খেয়ে দে তারপরে আমাদের ফ্লাইট এখনও দশ পনেরো আধা ঘন্টা দেরি আছে। তো এই যে এখান থেকে আমাদের ফ্লাইট ছাড়বে, ষোলো নম্বর গেট। তো ওয়েট করছি। তো এখন আমরা ফ্লাইটের উদ্দেশ্যে রওনা হচ্ছি। দিয়ে দিয়েছে আমাদের ফ্লাইট, ঢুকে আমরা ঢুকে গেছি। তো এই যে সামনেই আমাদের ফ্লাইট দেখা যাচ্ছে। আবার মনটা আনন্দে ভরে গেছে, মাঝখানে একটু মানে ডাউন হয়ে গেছিলাম আমরা। এই যে ফ্লাইট দেখুন, এখান থেকে আমরা ড্রাইভ ক্যাপ্টেনকেও দেখতে পাচ্ছি, ড্রাইভার তো বলে না, ক্যাপ্টেনকেও দেখতে পাচ্ছি চালায় আর কি। তো এমনি সপ্তমী অষ্টমী পুজোর প্রচুর খাটাখাটনি হচ্ছে, প্রচুর ক্লান্ত ছিলাম, কিন্তু মানে গোয়া যাওয়ার আনন্দে সে ক্লান্ত ভুলে গেছিলাম। কিন্তু এসে যখন এই সমস্ত শুনলাম মানে ভীষণই মনটা খারাপ হয়ে গেছিলো। তারপরে দেখলাম না সব ঠিকঠাক হয়ে গেছে যখন, ঠিক আছে আমরা চলো আবার নতুন করে চিয়ার আপ হয়ে নতুন উদ্যম নিয়ে আমরা আবার আমাদের জার্নি শুরু করলাম। এই যে আমরা ফ্লাইটে বসে গেছি, একটু পরে ফ্লাইট ছেড়ে দেবে। আমরা দশটার সময় গিয়ে ব্যাঙ্গালোরে পৌঁছে যাব।
হ্যাঁ, সস্তাই।
তো এই যে ব্যাঙ্গালোরে পৌঁছে গেছি, কোনো লাগেজ হাতে নেই। তো আমরা ব্যাঙ্গালোর এয়ারপোর্টে একটু ঘুরে আমরা এখন বাইরে বেরিয়ে যাব।
এখন ইউনিক ইউনিক জিনিস পাওয়া যায়।
এখন অনেকক্ষণ দেরি, পরের দিন সকাল ছটায় ফ্লাইট, তারপরে হাতে প্রচুর টাইম। আমরা আমরা ঠিক করলাম বাইরে গিয়ে একটু খাবো, খেয়ে আশেপাশে একটু ব্যাঙ্গালোরটা যতটা পারি পায়ে হেঁটে যতটা সম্ভব আমরা একটু ঘুরে ঘুরে দেখব, তারপর আমরা একটা সময় এসে চলে আসব। তো আমরা আজকে এবার একটা বেশ মজার ঘটনা হচ্ছে, আমরা তো খেয়েছি, খেয়ে দিয়ে আমরা বেশ হেঁটে হেঁটে প্রায় আড়াইটে তিনটে অবধি আমরা ঘুরেছি।
তো খুলে যায় কেন?
তারপরে দেখছি আর পাচ্ছি না, এত ঘুম পেয়ে গেছে। ওখানে যেসব পার্কের পার্ক থাকে সেখানে চেয়ারের মধ্যে আমরা সবাই বসে ঘুমিয়ে গেছি।
ওই জায়গাটা চল, ওই জায়গাটা ছবি তুলতে।
মানে একটা অন্যরকম অভিজ্ঞতা আর কি, মনে হচ্ছে কেউ নেই, আমাদের বাড়িঘর নেই, কিচ্ছু নেই। তো আমরা রাস্তার মধ্যে ঘুমিয়ে আছি, বেশ মজা লেগেছে। আর ব্যাঙ্গালোরটা দেখুন সারা রাত এদের সব দোকানপাট সব খোলা থাকে, মনেই হচ্ছে না যে এত রাত হয়েছে। দেখুন পুরো জমজমাট। তো ওই সাড়ে তিনটে চারটে নাগাদ আমরা আবার এয়ারপোর্টের ভেতরে ঢুকে গেছিলাম। যে তখন ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগছিল, কীরকম জমজমাট দেখুন। ভোর তিনটে চারটে অবধি সব দোকান এখানে খোলা থাকে। এই রাস্তায় ঘুমানো একটা নতুন অভিজ্ঞতা আমাদের এবার, নতুন এক্সপিরিয়েন্স। তো এই যে ছটা মতন বাজে, আমরা ফ্লাইট আমাদের ফ্লাইট রওনা হয়ে গেছে। অবশেষে অ্যাট লাস্ট অনেক বাধা বিপত্তি পেরিয়ে আমরা গোয়ার ফ্লাইটে উঠলাম। কারণ বাধা বিপত্তি বলতে আমাদের প্রথমে কথা ছিল আমরা সবাই মিলে একসাথে ট্রেনে করে যাব হচ্ছে নাসিক যাব, সেখান থেকে আমরা গাড়ি বাই কারে যাব মুম্বাই, ওখান থেকে আমরা আসবো গোয়াতে। তো যেহেতু সেটা হলো না, কারণ আমাদের বাড়িতে পুজো, হঠাৎ করে পুজোর আয়োজন হলো, তো আমরা ভাবলাম আমরা যাবোই না, সব টিকিট টিকিট ক্যান্সেল করে দেবো। কিন্তু সবাই মিলে জোরজার করে তারপরে একটা প্ল্যানিংয়ে এলো যে আমরা যেহেতু গোয়ার ফ্লাইটের টিকিট আর হোটেল বুকিং হয়ে গেছিলো, তো প্রচুর টাকা লস হবে। তো এই প্ল্যানিংটা হলো যে নন্দিতাদের পুজো ছিল বলে ওরা চলে গেল নাসিক মুম্বাই হয়ে, ওরা একই প্ল্যানিংয়ে আসবে, আমরা আর দেবজ্যোতি দ্বারা মানে সুস্মিতারা আমরা ফ্লাইটে যাব। তো তারপরে গিয়ে ওই ফ্লাই ওটা ওটা ক্যান্সেল, ওই এই সেকেন্ড প্ল্যানিং হলো। এবার এটা যখন হলো আবার গিয়ে এয়ারপোর্টে গিয়ে শুনলাম যে টিকিট ক্যান্সেল হয়ে গেছে। তো ভাবলাম যে মানে এত বাধা যে হয়তো গোয়াতেই যাওয়া হবে না। তো যাই হোক, অ্যাটলিস্ট আমরা গোয়ার ফ্লাইটে উঠেছি এবং ফ্লাইটও চালু হয়ে গেছে। তো কি সুন্দর লাগছে দেখুন, দেখতে ভীষণই সুন্দর লাগছে, মনে হচ্ছে না আমরা মহাকাশে চলে এসেছি। আর নিচে নামলেই বেশ মহাকাশ মহাকাশচারী মনে হবে আমাদের। খুবই সুন্দর লাগছে আর মনটা ভীষণ আনন্দ লাগছে। নতুন একটা সকাল, নতুন একটা উদ্যম নিয়ে আমরা মানে সারা রাত জেগে আছি, আমাদের দেখে মনে হচ্ছে না।
আর গিয়েই আমাদের বেরিয়ে পড়তে হবে, মানে একটু মানে স্নান করে ব্রেকফাস্ট খেয়ে আমাদের বেরিয়ে পড়তে হবে দু তিন মিনিটের মধ্যেই, কারণ আমাদের ফুল ট্যুর আছে। সাড়ে নটা দশটার সময় আমাদের গাড়ি চলে আসবে, তো বেশিক্ষণ গিয়ে রেস্টও পাবো না আমরা। তো এই যে গোয়া কলিং, আমাদের গোয়া মনে হচ্ছে দুহাত দিয়ে welcome করছে যে অ্যাটলিস্ট আমরা গোয়াতে গিয়ে পৌঁছাচ্ছি, গোয়ার মাটি দেখা যাচ্ছে। ভীষণই এক্সাইটেড আমরা সবাই, বিশেষ করে আমি, যে অনেক দিন পর, অনেক বছর পর আমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। আমার বহু বছর ধরে গোয়া যাওয়ার খুব শখ ছিল, তো এত বাধা বিপত্তি পেরিয়ে অবশেষে প্ল্যানটা আমার সাকসেস হতে চলেছে। কি সুন্দর লাগছে দেখুন, আমার ক্যামেরা কতটা ভালো লেগেছে জানি না। তো এই যে মাটিতে ল্যান্ড হয়ে গেছে, অবশেষে আমি গোয়ার মাটিতে পা রাখতে পেরেছি, এটাই আমার মানে ভীষণই আনন্দের ব্যাপার। তো আমাদের হোটেল থেকে এখন গাড়ি আসবে, হোটেলে ফোন করা হয়ে গেছে, তো গাড়ি চলে আসবে এক্ষুনি। তো এই যে বেরিয়ে গেছি। তো এরপরে কী কী করলাম পরের ব্লগে আপনাদের সব দেখাবো। এখন আমাদের গাড়ি করে আমরা হোটেলে গিয়ে একটু তাড়াতাড়ি করে, খুব তা যতটা সম্ভব তাড়াতাড়ি করে চেঞ্জ করে মানে ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে যাবো। নন্দিতারা অলরেডি ওয়েট করছে, ওরা রেডি। যাই হোক, আশা করি এরপর আর কোনো প্রবলেম হবে না, আমরা খুব আনন্দ করবো গোয়াতে, এবং যতটা পারি আপনাদের সাথে পুরো ব্লগটাই মানে পুরো গোয়া ট্যুরটাই শেয়ার করব। তো চলে এসছে আমাদের গাড়ি, তো পরের ব্লগে দেখা হবে আমরা কোথায় কোথায় গেলাম, কী কী করলাম। তো আজকের মতন এখানেই আসি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবেন। নমস্কার।